একটু
সে সময় তো দিয়ে গেলাম আগলা ডেকে রাখছিলেন, কই ডেকে
একটু ঢেকে ঘিরে রাখার ব্যবস্থা।
মাগুরার মহম্মদপুরে আজ সোমবার শুরু হয়েছে শত বছরের ঐতিহ্যবাহী বড়রিয়ার পৌষ উৎসব ও ঘোড়দৌড় মেলা। প্রায় ১০০ বছর ধরে পৌষ মাসের ২৮ তারিখে এ মেলা বসে। খুলনা বিভাগে সর্ববৃহৎ এ মেলাকে ঘিরে এলাকায় উৎসবের আমেজ বিরাজ করছে। আজ দুপুর ২ ঘটিকায় ঘোড়দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় অংশ নিয়েছে দেশের বিভিন্ন জেলা থেকে আসা ২৭টি ঘোড়া। দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছে যশোর বাঘারপাড়া থেকে আসা টুটুলের ঘোড়া, দ্বিতীয় লোহাগাড়া মমিন আলী ঘোড়া, তৃতীয় হয়েছে যশোরের বাবর আলী। বিজয়ী প্রতিযোগীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত থেকে পুরস্কার বিতরণ করেন দক্ষিণবঙ্গের বর্ষিয়ান নেতা বাবু নিতাই রায়চৌধুরী। বড়রিয়া গ্রামের বাসিন্দা শাহজাহান সর্দার জানান, প্রায় শত বছর আগে বড়রিয়া গ্রামের সানু সর্দারের ঘোড়া দেশের বিভিন্ন জায়গায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করত। তার ঘোড়ার নাম সর্বত্র ছড়িয়ে পড়ে। বাংলা ২৮ পৌষ মাগুরা সদরের বাহারবা মেলায় তার ঘোড়া প্রতিযোগিতায় প্রথম হলেও পক্ষপাতিত্ব করে হারিয়ে দেওয়া হয়। ক্ষোভে তিনি নিজ গ্রামে একই দিনে ঘোড়দৌড় মেলার আয়োজনের ঘোষণা দেন। সেই থেকে এই গ্রামে প্রতিবছর ঘোড়দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে আসছে। প্রথম দিকে মেলায় আসা দর্শনার্থীদের খাওয়ানোর ব্যবস্থা করতেন সানু সর্দার। বড়রিয়া মেলার নামডাক চারপিক ছড়িয়ে পড়ে। দিন দিন মেলার পরিসর বাড়তে থাকে। উপজেলার বালেদিয়া ইউনিয়নের বড়রিয়া গ্রামে প্রায় ৩ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বসেছে মেলার স্টল। মৃৎশিল্প, কাঠ, বাঁশ, প্রসাধনী, বেতরের আসবাবপত্র, তৈজসপত্র, মিষ্টি, মাছ সহ রকমারি পণ্যের পসরা সাজিয়ে বসেছে কয়েক শত দোকানি। এ সকল দোকান ঘিরে হাজারো ক্রেতা ভিড় করছেন মেলায়। মাগুরা সহ আশপাশের বিভিন্ন জেলা থেকে হাজারো হাজার লোকের সমাগম হয় এই মেলায়। মূল মেলা একদিন হলেও মেলার আগেও পরে পক্ষকালব্যাপী চলে মেলার বেচাকেনা। মেলার মূল আকর্ষণ ঘোড়দৌড় প্রতিযোগিতা। মহম্মদপুর উপজেলা চেয়ারম্যান ও মেলা উদযাপন কমিটির সভাপতি জাহাঙ্গীর আলম খান বাচ্চু জানান, কোনো ধরনের অসঙ্গতি বা দুর্ঘটনা ছাড়াই আমাদের মেলা উদযাপন সফলভাবে সম্পন্ন করতে পেরেছি এবং এবছর ঘোড়ার উপস্থিতিও ছিল বেশ চোখে পড়ার মতো। ঐতিহ্য, আনন্দ ও সামাজিক মিলন মেলার এই আয়োজন স্থানীয় মানুষের মাঝে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। মেলায় আসা লোকজনের ও ব্যবসায়ীদের নিরাপত্তার জন্য মেলা কমিটির প্রায় ১,০০০ স্বেচ্ছাসেবক ও স্থানীয় প্রশাসন বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে।
আমরা যেরকম ঈদে অনেক এই সময় ঈদে আমরা সবাই একসাথে দেখা না হলেও এই মেলায় সবার সাথেই দেখা হয়। আমি ফরিদপুর থেকে এই বড়রিয়া মেলাতে এসেছি।